নাকবা, যা ফিলিস্তিনিদের কাছে একটি বিপর্যয়ের দিন হিসেবে বিবেচিত, যা প্রতি বছর 14 মে ফিলিস্তিনে একটি বিষাদময় দিন হিসেবে পালন করা হয়। 1948 সালে এই দিনটিতে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল। 19 শতকের শেষের দিকে ইউরোপে ইহুদিদের প্রতি বিদ্বেষ বাড়তে থাকলে ইহুদিরা নিজেদের জন্য একটি স্বাধীন দেশের আকাঙ্ক্ষা করতে থাকে। সে সময় ব্রিটিশরা ফিলিস্তিনে ইহুদিদের উপনিবেশ গড়ে তুলতে সক্রিয় সাহায্য করে। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বের শুরুটা হয় তখন থেকেই। এখনও পর্যন্ত চলমান এই দ্বন্দ্ব কিভাবে শুরু হয়েছিল তা জানতে চলেছি আজকের ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। 19 শতকের শেষের দিকে প্যালেস্টাইন বা ফিলিস্তিন ছিল তুর্কি, অটোমান বা ওসমানীয় সাম্রাজ্যের অংশ। এটি মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান এই তিন ধর্মের মানুষের কাছেই পবিত্র ভূমি হিসেবে বিবেচিত। সেই সময় ফিলিস্তিনের মোট জনসংখ্যার 97% ছিল মুসলিম এবং খ্রিস্টান এবং ইহুদি ছিল মাত্র 3%। 1905 থেকে 1914 পর্যন্ত ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বেড়ে যায় কয়েক হাজার। প্রথম বিশ্বযুদ্ধের পর তুর্কি অটোমান সাম্রাজ্য ভেঙে পড়লে ব্রিটেনকে ম্যান্ডেট দেওয়া হয় ফিলিস্তিন শাসন করার। পরবর্তী 30 বছরে ব্রিটিশদের সহযোগিতায় প্রায় 6 লক্ষ ইউরোপীয় ইহুদি ফিলিস্তিনে প্রবেশ করে। 1917 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী জেমস বেলফোর ফিলিস্তিন ভূখণ্ডকে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। ইতিহাসে এটি বেলফোর ঘোষণা হিসেবে পরিচিত। বেলফোর ঘোষণার পর বিপুল সংখ্যক ইহুদি ইউরোপ থেকে এসে ফিলিস্তিন এলাকায় বসতি করতে থাকে। 1918 সালে ব্রিটেনের সহযোগিতায় হাগানাহ নামে ইহুদিদের একটি গোপন বাহিনী গঠিত হয়। প্রথম দিকে এর কাজ ইহুদিদের সাহায্য করা হলেও পরবর্তীকালে তারা সন্ত্রাসী বাহিনীতে পরিণত হয়। ফিলিস্তিন জনগণের বাড়িঘর ও ক্ষেত খামার দখল করে তাদেরকে বিতাড়িত করাই ছিল হাগানা বাহিনীর কাজ। বর্তমান ইসরায়েলি সেনাবাহিনী সেই জঙ্গি সংগঠন হাগানার পরিবর্তিত রূপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1948 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাব অনুযায়ী মোট জনসংখ্যার 1/4 হয়েও ইহুদিরা পায় ভূমি 57% আর ফিলিস্তিনেরা নিজেদের মাতৃভূমির মাত্র 43% পায়। তবে প্রস্তাবিত ইহুদি রাষ্ট্রের উত্তর পশ্চিম সীমানা অনির্ধারিত রাখা হয়, যাতে ভবিষ্যতে ইহুদিরা সীমানা আরও বাড়াতে পারে।
এভাবে জাতিসংঘের একটি অবৈধ ও অর্থনৈতিক প্রস্তাবের মাধ্যমে ইসরায়েল প্রতিষ্ঠা চূড়ান্ত হলেও উপেক্ষিত থেকেছে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা। এই সিদ্ধান্তের পর ফিলিস্তিনে ইসরায়েলদের অত্যাচারের সীমা ছাড়িয়ে যায়। ইহুদি জঙ্গি সন্ত্রাসবাদী দলগুলো জোর জবরদস্তি করে মুসলমানদের বাড়িঘর ও ধন সম্পত্তি দখল করে নেয়। জাতিসংঘে এ প্রস্তাব গ্রহণের মাত্র 100 দিনের মধ্যে 17,000 ফিলিস্তিন মুসলমানকে হত্যা করা হয়। 1948 সালের 12ই মে রাত 12টা 1 মিনিটে ইহুদিদের নেতা ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করে। এরপর মাত্র 10 মিনিট পরেই আমেরিকা ইসরায়েলকে স্বীকৃতি দান করে। তার পরপরই সোভিয়েত ইউনিয়ন ও ব্রিটেন ইসরায়েলকে স্বীকৃতি দেয়। ইসরায়েল প্রতিষ্ঠার পরই শুরু হয় 1948 সালের আরব ইসরায়েল যুদ্ধ। যুদ্ধে ফিলিস্তিনের 500টি গ্রামের মধ্যে 400টিকেই জনশূন্য করে ফেলে ইসরায়েল। ফিলিস্তিনের যে অংশটুকু তারা দখল করতে পারেনি সে অংশটুকু মিশর এবং জর্ডান ভাগাভাগি করে নেয়। gaza উপত্যকা মিশরের অধীনে আসে আর জর্ডান পায় পশ্চিম তীর। আরব ইসরায়েলের মধ্যে 1956, 67 এবং 73 সালে আরও 3টি যুদ্ধ হয়। এসব যুদ্ধ ফিলিস্তিনের ভাগ্যে দুর্ভাগ্য ছাড়া আর কিছুই জোটেনি। ইসরায়েলি আগ্রাসন সহ্য করতে করতে অবশেষে 1987 সালে ফিলিস্তিনিরা শুরু করে প্রথম ইস্তিফাদা, যার অর্থ জেগে ওঠা। 1988 সালের 15ই নভেম্বর প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা PLOর নেতা ইয়াসির আরাফাত প্যালেস্টাইনের স্বাধীনতা ঘোষণা করেন, কিন্তু তখনও পর্যন্ত কোনো ভূখণ্ড তাদের দখলে ছিল না। 2006 সালের পর থেকে ফিলিস্তিনিরা দুটি প্রধান দলে বিভক্ত হয়ে পড়ে। এদের একটি হল ফাতা এবং অপরটি হামাস। এর মধ্যে ফাতা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেলেও হামাসকে অনেক দেশ একটি সন্ত্রাসী দল বলে মনে করে। ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই স্বাধীন রাষ্ট্রের দাবিতে ফিলিস্তিনিদের রক্তক্ষয়ী সংগ্রাম চলছে। অন্যদিকে পশ্চিমা মিত্রদের সহযোগিতায় দিন দিন আরও অপ্রতিরোধ্য হয়ে উঠছে ইসরায়েল। ফিলিস্তিনিদের লাশের মিছিল আরও কতটা দীর্ঘ হলে তারা তাদের স্বপ্নে স্বাধীন রাষ্ট্র পাবে তা এখনও অজানা। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ।